রকমারি থিমে আর আলোকসজ্জা জমজমাট পূর্ব বর্ধমানে দুর্গাপুজো। মণ্ডপে দর্শনার্থীদের ভিড়, পুজো ঘিরে বসেছে মেলা।
কাটোয়ার ননগর সবুজ সংঘের এবারের পুজো 26 বছরে পদার্পণ করল। থিম এক টুকরো রাজস্থান। মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা নজর কেড়েছে। মনোরম মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে বাল্য বিবাহ বন্ধের সচেতনতার বার্তা। কাটোয়ার নবারুণ সংঘ এবারে 25 বছরে পদার্পণ করেছে। ভাবনা গঙ্গা দূষণ রোধ। গঙ্গার দূষণে বিপন্ন প্রাণীকুল, দূষণের হাত থেকে গঙ্গাকে রক্ষা করার বার্তা দেওয়া হয়েছে মণ্ডপ সজ্জার মাধ্যমে। 38তম বর্ষে পড়ল বরশুলের জাগরণী ক্লাবের পুজো। থিম মাতৃরূপেণ সংস্থিতা, যার অর্থ মায়ের রূপে বিরাজমান। মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে দেবী দুর্গা সমস্ত প্রাণীর মধ্যে অবস্থান করছেন। বর্ধমানের বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির পুজো 102 বছরে অতিক্রম করেছে। তুলে ধরা হয়েছে কাশী বিশ্বনাথ ধামকে। মণ্ডপ সজ্জায় অপূর্ব কারু কাজ, আলোকসজ্জা এবং প্রতিমা এবারও নজর কেড়েছে। নান্দুর পূর্বপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো 14তম বর্ষে পদার্পণ করল। ভাবনা পটের বেশে পুতুলের দেশে। সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে এক একটি লোকশিল্প। তেমনি পুতুল নাচ একসময় গ্রামীণ জনজীবনের অন্যতম বিনোদন ছিল, যা আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। সেই হারানো শিল্পকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়েছে এই থিমের ভাবনায়। এবছরের বর্ধমানের সবুজ সংঘের পুজো 43 বছরে পড়েছে। কেরলের স্বামী পদ্মনাভ মন্দির ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জায়। মণ্ডপে বিভিন্ন দেবদেবীর মূর্তিও তুলে ধরা হয়েছে।